তো প্রিয় ছাত্রীরা, অবশেষে আগামীকাল অর্থাৎ চৌঠা আগস্ট চার আট দু হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে Anm gnm nursing পরীক্ষা। তোমরা জানো, তোমরা একবার admit card download করে ফেলেছিলে ইতিমধ্যে, কিন্তু কোনো কারণবশত হ্যাঁ প্রশ্ন আউট আটকানোর হাত থেকে বাঁচাতে গিয়ে তোমাদের পরীক্ষায় পিছিয়ে ফেলে, অর্থাৎ কোনোরকমভাবে Anm gnm কোশ্চেন যাতে আউট না হয় সেই ব্যবস্থার জন্য কিন্তু পরীক্ষা পিছিয়ে গেছিলো। তোমরা এর আগেই জানো নিট পরীক্ষার প্রশ্নপত্র প্রিন্ট আউট হয়ে গেছিলো, অর্থাৎ হোয়াটসঅ্যাপে ক্লিয়ার হয়ে গেছিলো, ডিক্লিয়ার। তো সেই কারণে কিন্তু তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে, কোনো মতেই যেন তোমাদের পরীক্ষা নিয়ে কোনো ঝুট ঝামেলা না তৈরি হয়, তাই কিন্তু পরীক্ষা তিন সপ্তাহ পিছিয়ে অবশেষে চৌঠা আগস্ট অর্থাৎ আগামীকাল চার আট দু হাজার চব্বিশ রবিবার পরীক্ষা শুরু হচ্ছে। যারা ইতিমধ্যেই কোনো admit card download করোনি তারা নতুন করে admit card download করে নাও, কিংবা যারা ইতিমধ্যেই অনেক আগেই admit card download করেছে তারা আবার নতুন করে admit card download করে নেবে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে। এবার যেটি বলার, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু আগামীকাল বেলা বারোটার সময় এবং শেষ হবে দেড়টার সময়। তো তোমরা জানো দেড় ঘন্টার পরীক্ষা হয় Anm gnm nursing পরীক্ষার, কিন্তু যে ভুলগুলো আমাদের হয়ে থাকে, অর্থাৎ অনেক কষ্ট করে সেন্টারে পৌঁছানো হয়, পরীক্ষা যেহেতু বছরে একবার হয়, সুতরাং সুযোগ একবার হাতছাড়া করা যাবে না। তো যেগুলো আইটেমগুলো তোমাদেরকে মনে রাখতে হয়, পরীক্ষা হলে পৌঁছানোর আগে এক থেকে দেড় ঘন্টা কি তোমরা নির্দিষ্ট সেন্টারে পৌঁছে যাবে, সেই মতো পরিবহন ব্যবস্থা করে নেবে এবং অবশ্যই অ্যাডমিট কার্ড তোমরা দুটো করে প্রিন্ট আউট করে রাখবে, একটা হাতে রাখবে, একটা ব্যাগে রাখবে, কোনো মতে যদি একটা হারিয়ে যায় কিন্তু আরেকটা যেন থাকে, অথবা ব্যাগের ভেতরে দুই জায়গায় দুটো অ্যাডমিট কার্ড রাখবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে আইডেন্টি প্রুফ। আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ডটা অবশ্যই নিয়ে যাবে এবং এবং পেন নিয়ে যাবে। পেন হয়তো তোমাদের ভেতর থেকে দেবে বা কম্পিউটার পরীক্ষা হলে কম্পিউটার হবে, পেন দেবে না, যেহেতু বেশিরভাগটাই কম্পিউটার বেস পরীক্ষা হয়। আর যেটা তোমাদের করতে হবে সেটি হচ্ছে কালার ফটোকপি নিতে হবে। কালার ফটোকপি তোমার কিন্তু নিয়ে যাবে, অর্থাৎ তোমাদের যে পাসপোর্ট মাপের ছবি দিয়ে ফর্ম ফিল আপ করেছে সেই ছবির ছবি কিন্তু দু কপি বা এক কপি তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। এটাই হচ্ছে বলার। তোমাদের পরীক্ষা ভালো হোক, কেমন পরীক্ষা হচ্ছে অবশ্যই নজর থাকবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।